এই সেই জায়গা, সামান্য কিছুটা দূরেই কিন্তু সেই বাংলাদেশ। এই হচ্ছে আমাদের প্রিয় ইন্ডিয়া আর এই হচ্ছে বাংলাদেশ। মানে এইটাই কিন্তু সেই বর্ডার, জাস্ট খালি এইটা রয়েছে উপরে কাঁটাতারের বেড়া। আর এই যে দেখতে পাচ্ছ সেই গেট, যেহেতু এদিক দিয়ে পারাপার করা হয় না, আর প্রচুর মানুষ কিন্তু আজকে এখানে আসছে। অনেক কিছু তোমাদেরকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছ রেল লাইন, এটা কিন্তু সরাসরি চলে গেল বাংলাদেশে। ভারত মাতা কি জয়। এই yo what's up guys, it's your boy Sukumar Saha again come back with another blog video. বন্ধুরা সকলকে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। আটাত্তরতম স্বাধীনতা দিবসে আজকে এখন দাঁড়িয়ে রয়েছে রায়গঞ্জ রেলওয়ে স্টেশনে, আর এখান থেকে ট্রেনে করে চলে যাব সোজা রাধিকাপুর। চলো let's start. দেখতে পাচ্ছ রায়গঞ্জ রেলওয়ে স্টেশন সুন্দর করে কিন্তু সাজানো, এখানেও ফ্ল্যাগ ওঠানো হয়। ঘড়িতে সময় আটটা সাতাশ, তারই সাথে কিন্তু ট্রেন চলে এলো। কাটিহার রাধিকাপুর স্পেশাল যে প্যাসেঞ্জার রয়েছে সেই ট্রেনে করে যাব। আটটা পনেরোতে টাইম ছিল, তবে আটটা সাতাশে কিন্তু আসছে। ও মাই গড গাইজ, এই ট্রেনে এত ভিড়। তো গাইজ ফাইনালি ট্রেনে চললাম, পুরো ট্রেন ফাঁকা হয়ে গেছে। Bye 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 guys. Guys অনেকের সঙ্গে দেখা হচ্ছে, হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। তোমরা যাবা? ঠিক আছে আসো। বাই বাই বামনগ্রাম, ভারত মাতা কি জয়। গাইজ নটা এগারো চলে এলাম ফাইনালি রাধিকাপুর। ভারত মাতা কি জয়। আর এখন সোজা চলে যাবো সেই বর্ডারের দিকে।
ভারত মাতা কি জয়।
ভারত বাংলাদেশ যে বর্ডার রয়েছে, যে রাধিকাপুর বর্ডার, সেইখানে কিন্তু যাচ্ছি। আর যারা আসেনি তারা এইরকম রেলওয়ে স্টেশনে নামবে, একদম শেষ প্রান্তে গেলে কিন্তু সেই বর্ডার। গাইজ এই জায়গায় দেখতে পাচ্ছ যে ট্রেনের ইঞ্জিন রয়েছে, সেই ট্রেনের ইঞ্জিন কিন্তু চেঞ্জ হয়, মানে ওই দিক থেকে যে কোনো গাড়ি এলে পরে সেই ইঞ্জিনটাকে এই দিক দিয়ে নিয়ে গিয়ে ওদিকে লাগায়। স্টেশন থেকে হেঁটে ঠিক সামনের দিকে এলে পরে কিন্তু সেই রাধিকাপুর বর্ডার দেখতে পাচ্ছ, ভারত বাংলাদেশ বর্ডারের একদম ঠিক কাছে। এই দেখো গাইজ, একদম এই দেখতে পাচ্ছ দাঁড়িয়ে রয়েছি। এই হচ্ছে আমাদের প্রিয় ইন্ডিয়া আর এই হচ্ছে বাংলাদেশ। মানে এইটাই কিন্তু সেই বর্ডার, জাস্ট খালি এইটা রয়েছে উপরে কাঁটাতারের বেড়া। আর এই জায়গাতে তোমরা খুব সহজে আসতে পারবে। রায়গঞ্জ এলে পরে রায়গঞ্জ থেকে রাধিকাপুর রেলওয়ে স্টেশন, বাস পথেও আসা যায়, তবে ট্রেনে করে রাধিকাপুর স্টেশন থেকে নামার পরে এই যে বর্ডার, আর এই যে দেখতে পাচ্ছ সেই গেট, যেহেতু এদিক দিয়ে পারাপার করা হয় না, আর প্রচুর মানুষ কিন্তু আজকে এখানে আসছে। অনেক কিছু তোমাদেরকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছ রেল লাইন, এটা কিন্তু সরাসরি চলে গেল বাংলাদেশে।
হ্যাঁ ভালো, happy independence day, Bharat মাতা কি জয়। গাইস এই সেই জায়গা, সামান্য কিছুটা দূরেই কিন্তু সেই বাংলাদেশ। আর বাংলাদেশ ভারতের তো সুন্দর একটা জায়গা। আর রাধিকাপুর বর্ডার যে রয়েছে এই জায়গায় কিন্তু তোমরা খুব সহজে আসতে পারো। আর প্রচুর প্রচুর মানুষ এসেছে আজকে এই জায়গাতে, তোমাদেরকে দেখাচ্ছি। তো সকলে মিলে একসাথে ভারত মাতা কি জয়, ওয়াও, ভারত মাতা কি জয়। বিএসএফ জওয়ানরা যে রয়েছে তাদের সঙ্গে কিন্তু দেখা করব। Sir Joy Hind, happy independence day, happy independence day. এই নাও, জয় হিন্দ।
জয় হিন্দ।
Thank you, ভালো থাকবে। ঠিক আছে, সকলকে চেষ্টা করছি ফ্ল্যাগ আর সাথে কিন্তু চকলেট দেওয়ার জন্য। সেই স্বাধীন ভারত দেখতে পাচ্ছ একদম বর্ডারের পাশে, এই হচ্ছে বর্ডার, আর এইদিকে হচ্ছে হাঁটছি। এইদিকেও ঘুরলাম, এই সাইডে বেশি দূর যেতে দিচ্ছে না। আর অনেক ভাইরা, কেমন লাগছে সকলকে? ভালো তো? জয় হিন্দ। জয় ভারত। যেইদিকে মানা করছে সেদিকে কিন্তু আমরা কোনো মতেই যাচ্ছি না। যতটুকু ঘোরার জায়গা বা ঘুরলাম এই দিক দিয়ে, এখন কিন্তু এই দিক দিয়ে আবার সোজা চলে যাব। সকলকে শুভেচ্ছা জানালাম, যেহেতু স্বাধীনতা দিবস, মানে যতটুক আমাদের পারমিশন, যতটুক কথা বলার, যতটা জায়গা ঘোরার ততটাই ঘুরেছি। আর তোমরা চাইলে কিন্তু এই জায়গাটা আসতে পারো খুব সহজে। রাধিকাপুর যে রেলওয়ে স্টেশন রয়েছে এখানে আসবে, সামান্য একটু, এই দেখো এই রেলওয়ে স্টেশন, আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। তো এখান থেকে এলে পরে এখানে ঘুরতে পারবে, তবে এখানকার টাইম টেবিল রয়েছে, সেই টাইমে আসতে হবে। অনেকটা দৌড়ে একদম প্ল্যাটফর্মে এলাম, নটা উনপঞ্চাশ, ট্রেন চলে গেল। আর যেহেতু শেষ রেলওয়ে স্টেশন, দিদি ভাই দৌড়ে এসে কেমন লাগলো ট্রেনটা চলে গেল। গাইজ এটা একটা বলার কথা না, নেক্সট ট্রেন অনেক দেরিতে রয়েছে, সেই সময় যাব। বন্দে মাতরম। রাধিকাপুর রেলওয়ে স্টেশনে যেহেতু ট্রেন চলে গেছে, এখন এখানে কিছুক্ষণ ওয়েট করব। সুন্দর কিন্তু সেই এলইডি স্ক্রিনে চলছে সাড়ে জাহাজে আচ্ছা হিন্দুস্তান হামারা, বন্দে মাতরম, বিভিন্ন ধরনের ইন্ডিপেন্ডেন্স ডে যে সং রয়েছে সেগুলো চলছে, অসাধারণ লাগছে। গাইজ এখানে কিছুক্ষণ রেস্ট নেবো, প্রচণ্ড প্রচণ্ড ঘেমে গেছে। অনেকক্ষণ ধরে রাধিকাপুর রেলওয়ে স্টেশনে বসে আছি, আর তিন ঘন্টা প্রায় এখন আড়াই ঘন্টা হয়ে গেছে। আর গাইজ এই ভিডিওটা এখানে শেষ করব। তো যারা ফেসবুক থেকে দেখছো ফেসবুক পেজটাকে অবশ্যই অবশ্যই ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টে লিখে যাবে জয় হিন্দ, বন্দে মাতরম। Bye bye, take care.